আসসালামু আলাইকুম। একজন স্ত্রী ধর্মীয় এবং আইন মতে তার স্বামীর কাছ থেকে দেনমোহর প্রাপ্য হন, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে তিনি দেনমোহর দাবি করতে পারবেন না। যখন তিনি স্বেচ্ছায় দেনমোহরের আংশিক বা সম্পূর্ণ অংশ মাফ করে দিবেন, এটা কোনো কিছুর বিনিময়ে হতে পারে, বিনিময় ছাড়াও হতে পারে, কিন্তু নাবালক স্ত্রীর ক্ষেত্রে এই নিয়ম প্রযোজ্য হবে না। অন্যদিকে অনেক সময় টেলিফোনে বিয়ে হয়ে থাকে, স্বামী প্রবাসে থাকে এবং তাদের মধ্যে কোনো বৈবাহিক সম্পর্ক স্থাপনের আগেই ডিভোর্স হয়ে যায়, সেক্ষেত্রে স্ত্রী দেনমোহরের অর্ধেক টাকা পাবে। অনেক সময় অনেক স্ত্রী লোক তার পূর্বের স্বামীকে ডিভোর্স না দিয়ে পুনরায় আবার বিবাহ করে এবং দ্বিতীয় যে বিবাহটি করে সেটি অবৈধ হয় এবং অবৈধ বিবাহ থেকে তিনি আইনত কোনো দেনমোহর প্রাপ্য হবেন না। কোনো স্বামী যদি তার স্ত্রীকে কোনো গয়নাগাটি, স্বর্ণ অলঙ্কার বা জমি জমা দেনমোহর হিসাবে দিয়ে থাকে, সেক্ষেত্রে সেটি লিখিত হতে হবে, অন্যথায় সেটি উপহার হিসাবে গণ্য হবে। ধন্যবাদ।